একটি মাত্র লাল শাকের আঁটি দিয়ে কিভাবে পরিবারের সবাই তৃপ্তি করে খেলাম, সেই রেসিপিটাই আজকে এনেছি আপনাদের জন্য। দেখতে চাইলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আজকেও চলে আসলাম নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে দারুণ। এখন শীতের মৌসুম, এই শীতে কিন্তু সবজির পাশাপাশি খুব সুন্দর সুন্দর শাকও পাওয়া যায়। তার মধ্যে লাল শাকটা হচ্ছে অন্যতম একটা শাক, যেটা কিনা ভীষণ মজার যদি ঠিকঠাক প্রসেসে রেডি করা যায়। ঠিকঠাক করে বানিয়ে দিতে পারলে বড়দের পাশাপাশি ছোটরাও কিন্তু চেয়ে খাবে এই মজার রেসিপিটা। চলুন তাহলে কিভাবে আমি আজকে এই লাল শাকের রেসিপিটা করি দেখে নেওয়া যাক। শুরুতেই আমি শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা, আমরা নিশ্চয়ই সবাই জানি, শাক সবজি একটু বড় সাইজ করে কাটলে পুষ্টিগুণ ভালো থাকে। তাই চেষ্টা করে থাকি একটু বড় সাইজ করে কাটার। শাক তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রেসিপিটা করার পালা। রান্নাটা বসাবো বলে চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। তাতে পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছিলাম। তেল হালকা গরম হয়ে আসছে। এখন গরম তেলে আমি তিনটার মতন লাল শুকনো মরিচ দিয়ে দিলাম। হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেব রসুন কুচি, তারপর দেব পেঁয়াজ কুচি। শাকের মধ্যে রসুনটা একটু বেশি দিলেই ভালো লাগে আমার, তাই আমি চেষ্টা করে থাকি রসুনটা একটু বেশি দেওয়ার। তাই আমি আমার পরিমাণ মতন রসুনটা দিয়েছি। এখন পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ হালকা ব্রাউন করে ভেজে নেব।
নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এর চেয়ে বেশি লাল করে কিন্তু ভাজবো না, কারণ আজকের এই রেসিপিটাতে আমি আলু দেব। এই যে আলু কেটে নিয়েছিলাম, একটা বড় সাইজের আলু, সেই আলুটাও দিয়ে দিলাম। আলুটা ভাজতে ভাজতে পেঁয়াজ রসুন আরও ভাজা হবে, তাই আগে বেশি লাল করে ভেজে নিই নাই। আগে যদি আমি একটু কড়া করে ভেজে নিতাম, এখন আলুর সাথে আরও ভাজা হলে একদম পোড়া পোড়া হয়ে যেত। তাই আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য হলুদ। হলুদটা আমি শুধু কালারের জন্য দিলাম, একদম সামান্য পরিমাণ, যাতে দেখতে সুন্দর দেখায় সেজন্যই দিলাম। হলুদটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশানোর পর এখন দিলাম স্বাদ মতন লবণ, যেটা ছাড়া রান্না একদম অসম্পূর্ণ। যতই যাই মশলা দিই না কেন, লবণ ছাড়া কিন্তু কোনো কিছুই সম্পূর্ণ হবে না রান্না। তাই লবণটা অবশ্যই লাগবেই লাগবে, তাই নয় কি বন্ধুরা? এখন আমি লবণটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ পর এসে আমি আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুটা যাতে ভালোভাবে ভাজা হয় আর কিছুটা সিদ্ধ হয়ে আসে, সেজন্য ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ফিরে আসবো কিছুক্ষণ পর। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে গিয়েছিলাম। এখন আবার ঢাকনা উল্টিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভাজা হয়ে গেল। পেঁয়াজ রসুনটাও লাল লাল করে ভাজা হলো, আর আলুটাও। আলুর সাথে পেঁয়াজ রসুন ভাজা হবে বলে তাই আমি আগে লাল করে ভাজি নাই, এখন আলুর সাথে ভেজে নিলাম। খুব সুন্দর করে ভাজাটা হয়ে গেল। আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নিলাম মরিচটাকে। এখন দিয়ে দেব শাক।
পরপর সব শাকগুলো আমি দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এর আগেও আমি অনেকবার অনেক রকম করে এই লাল শাকের রেসিপি দিয়েছিলাম আমার চ্যানেলে। যদি কেউ দেখতে চান তাহলে দেখতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য বসিয়ে রাখব। ফিরে আসব কিছুক্ষণ পর। এর আগে আমি শাক দেওয়ার পর ঢাকনা দিয়ে বসিয়ে রেখে গিয়েছিলাম চুলার উপর। মাঝখানে কিন্তু আমি আরও দুইবার এসে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছিলাম। এখন আবারও আসলাম। শাক যেহেতু আমি ধোয়ার সঙ্গে সঙ্গে রান্নায় বসিয়ে দিলাম, তাই একটু পানি পানি হয়ে গেল। যাতে পানি বের না হয়, অর্থাৎ যে পানিগুলো বের হয়েছে সে পানিগুলো যাতে শুকিয়ে আসে, সেজন্য চুলার আগুনটা কিন্তু বড় করে দিতে হবে। চুলার আগুনটা বড় করে দিয়ে শাক ভাজলে শাকের কালারটা খুব সুন্দর থাকে আর পানিটাও কিন্তু বের হয় না। আমি একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ফিরে আসবো কিছুক্ষণ পর। বন্ধুরা, আমি আবারও চলে আসলাম ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব বলে। আমার আজকের এই মজাদার রেসিপিটা কিন্তু একদম রেডি। আমি পরপর দুইবার ঢাকনা দিয়ে ভালোভাবে যাতে সিদ্ধ হয় রান্না করে নিয়েছিলাম। এখন কিন্তু আর ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই নেড়ে চেড়ে ভালোভাবে পানিটাকে শুকিয়ে নেব, একদম ঝরঝরে করে নেব এই শাকের রেসিপিটা। আমার আজকের এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজার কিন্তু।
আমি তো আজকের এই শাক ভাজিতে আলু দিয়েছি। যাদের এভাবে আলু পছন্দ না, তারা না দিলেও চলবে। তবে আলু দেওয়াতে অনেকটাই বরকত হলো আমার আজকের এই শাকের রেসিপিটা। আমার পরিবারে কিন্তু মেহমানও আছে, হ্যাঁ। অনেক সময় দেখা যায় অল্প জিনিস সবার হয় না। আমি মাত্র এক আঁটি শাক নিয়েছিলাম। এক আঁটি শাক কিভাবে পরিবারের সবাইকে নিয়ে খাওয়া যায়, সেই রেসিপিটাই আজকে বানিয়েছি। এক আঁটি শাক দিয়ে আমি আজকে এতগুলো শাক বানিয়ে নিলাম। আলু দেওয়ার কারণে অনেকটাই হয়েছে আজকের শাকটা, একদম রেডি হয়ে গেল। এতক্ষণ যারা আমার ভিডিও জুড়ে ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। একই কথা তুমি বলছো।